যারা এখনও এভাবে কাঁচা কলার ভর্তা খাননি, আমার আজকের এই রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুনভাবে কাঁচা কলার ভর্তা। এই ভর্তাটি হয়তো আপনারা আগে কখনো খাননি, আর যারা খেয়েছেন তারা তো জানেনই এই ভর্তাটা খেতে কতটা মজা হয়। আর যারা খাননি আজকের রেসিপিটি তারা দেখে অবশ্যই বাসায় একবার হলেও এটা বানিয়ে খাবেন। এখানে আমি দুটি কলা দুই পাশে কেটে নিয়েছি, তারপর কলাগুলোকে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এটাকে ঠান্ডা হতে দিয়েছি। এখানে একটি প্যানে একটি কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়েছি কয়েক কোয়া আস্ত রসুন, আর দিয়েছি পরিমাণ মতো শুকনা মরিচ। এখানে তেলে এই সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব, আর এমনভাবে ভেজে নিতে হবে যাতে রসুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়। তো ফিরে আসছি এটা ভেজে নেওয়ার পর। তো এগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ঠান্ডা করে সব একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কাঁচা কলা আর পেঁয়াজ, রসুন, মরিচ সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চলে যাব পরবর্তী ধাপে। আপনারা যদি এটা ব্লেন্ড না করেন তাহলে শিলপাটায়ও এটা বেটে নিতে পারেন। এখানে প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল, আর এখানে দিয়েছি দুটি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এবার আমি সেই ব্লেন্ড করে রাখা কলার মিশ্রণটি দিয়ে দেব। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনাদের কাছে কিন্তু একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হলো আমি কাঁচা কলা খোসাটা সহ কিন্তু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা এই খোসাটা ফেলবেন না, খোসাটা সিদ্ধ করে সব একসাথে ব্লেন্ড করে নেবেন, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে কিছুক্ষণ আমি খুব নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। যখন এটা প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এটা বুঝে নিতে হবে যে ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো ভর্তাটা প্রায় হয়ে এসেছে। দেখুন এটা প্যানের গা থেকে কিন্তু আলাদা হয়ে আসছে। আমি আর একটু নেড়ে তারপর এটা নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ইয়ামি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় এইভাবে ভর্তাটা বানিয়ে খাবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে আর খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।